আছে, চিড়ে আছে, ক্যাপসিকাম আছে, শসা আছে, শসা আছে।
কি বিক্রি করছেন আপনি?
আমি সবজি বিক্রি করছি।
কি সবজি আছে আপনার কাছে?
এই যে কুমড়ো, চিড়ে,
চিড়ে না, ওটা ঝিঙে।
আমি ভুলে গেছিলাম, ঝিঙে, ক্যাপসিকাম, শসা, টমেটো, গাজর, লেবু, আমড়া, লেবু, পটল, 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 পটল।
আমরা না, ওটা লেবু। সবজি বিক্রেতা তো সবজির নামই জানে না, ভুলে গেছে। তা কত করে তোমার সবজি, কত করে বিক্রি করছো?
সবজি, সবজি ষাট টাকা।
কোনটা ষাট টাকা? পটল কত করে কেজি?
পটল ষাট টাকা,
ষাট টাকা কেজি। আর শশা?
শসা আশি টাকা,
শশা আশি টাকা কেজি। ও বাবা। আর টমেটো?
টমেটো হাজার টাকা।
টমেটো হাজার টাকা।
হ্যাঁ,
ও বাবা, আমি আর টমেটো খাবো না।
না না, একশো টাকা, একশো টাকা,
না, অত একশো টাকা? তা ঠিক করে বলো।
হাজার টাকা।
হাজার টাকা হলে আর টমেটো খাবো না, টমেটো ছাড়া তরকারি করব।
আরে দশ টাকারও হয় টমেটো, আবার আবার হাজার টাকারও হয়, দুটোই হয়।
ও, দশ টাকারও আছে, আবার হাজার টাকারও আছে। তুমি কত রকমের টমেটো বিক্রি করছো সবজিওয়ালা?
এই দুটো, এইটা হাজার টাকা, এটা এটা দশ টাকা।
ও বাবা, হাজার টাকা টমেটো গো, আমার মাথায় হাত।
এটা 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 সব, এটা এটা ছোট, এটা বড়, তার জন্য এটা হাজার টাকা, এটা এটা ছোট বলে এটা একশো টাকা।
ও বাবা, ভালো তো ব্যবসাদার তুমি। বড়োর বেশি দাম, ছোটোর কম দাম। আর তোমার কুমড়ো কত করে?
আমার কুমড়ো, আমার কুমড়ো পাঁচ টাকা।
কুমড়ো? ও, কুমড়ো একদম সস্তা। তা কুমড়োটাই নেবো নাকি?
হ্যাঁ, নিন নিন নিন।
দিন দিন দিন, কুমড়োটাই দিন, পাঁচ টাকা সস্তা।
আবার আবার এটাও নেবেন? এটা
হ্যাঁ, ওটা কি, ওটার কি নাম?
ছিঁড়ে
চিড়ে নয়, ঝিঙে।
ঝিঙে নিন, ধরেন
ঝিঙে কত করে? কত করে দিচ্ছেন ঝিঙে?
পাঁচ টাকা করে।
ও বাবা, এগুলো পাঁচ টাকা। তাহলে আমি এগুলোই নেবো, এগুলো সস্তা।
না, এই নাও পটল,
পটলও দিয়ে দিচ্ছেন?
ক্যাপসিকাম, এই এই
ক্যাপসিকাম নেবো না, আমি ক্যাপসিকাম খাবো না, আমার ভালো লাগে না ক্যাপসিকাম। একটু শশা দিন, শশা। ক টমেটোও খাবো না, অনেক দাম বাবা টমেটোর।
টমে টমেটো। আরে এইটা বড়, এটা এইটা হাজার টাকা, এইটা একশো টাকা।
আমি বড়টাও খাবো না, আমি ছোটটাও খাবো না।
একশো টাকা দুটোই, একশো টাকা হয় আর দুটো আবার দুটো আবার হাজার টাকা হয়। একশো টাকায় নেবেন?
না, আমি নেবো না টমেটো।
আর একশো টাকাই হয়।
আচ্ছা দিন দিন, একশো টাকারটাই দিন। যা বড়টা দিয়ে দিয়েছেন।
এই, টাকা।
এই যা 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 যা, সবজিওয়ালাকে ভুল করছে।
এ নাও শসা।
ঠিক আছে, শশাও দিয়ে দিলেন, তাহলে আমার কত হলো?
হাজার টাকা।
আবার হাজার টাকাই হলো। ও বাবা, আমি তো গো যা পয়সা এনেছি সব শেষ হয়ে গেল এই কুমড়ো, ঝিঙে আর পটল কিনে।
দাও দাও দাও। এই এই তোমার পকেট থেকে আমি সব সব পয়সা নিয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা পকেটে ঢুকিয়ে নিয়েছো তো? ঠিক আছে সবজি বিক্রেতা, তুমি এখন সবজি বিক্রি করো।
ঠিক আছে, বাই বাই
এখনকার মতো আমি টাটা, বাই বাই। হ্যাঁ, Bye bye.
বাই বাই।